ওদেরকে আমরা চাঁদা না দেওয়ায় ওরা কি করছে, ওরা 50-60 জন মানুষ এনে
চট্টগ্রামের সীতাকুণ্ড মাদাম বিবির হাটে সরকারি জায়গায় ব্যবসা পরিচালনাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে দোকান মালিক সহ চারজন গুরুতর আহত হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে আহতদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। স্থানীয়রা জানান, সরকারি জায়গায় দীর্ঘদিন ব্যবসা পরিচালনা করে আসছিলেন মোহাম্মদ আজম। জায়গাটি নিজের দাবি করে শাহাবুদ্দিন নামের একজন আদালতে মামলা করেন। মামলায় হেরে যাওয়ায় ব্যবসায়ী আজমের কাছে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করেন শাহাবুদ্দিন ও স্থানীয় গ্যাং লিডার মাহবুব। চাঁদা না পাওয়ায় ৪০-৫০ জনের সংঘবদ্ধ একটি গ্রুপ অতর্কিতভাবে মাহবুবের নেতৃত্বে আজমের উপর হামলা চালায়। এই সময় আজম ও তার দোকানের বেশ কয়েকজন কর্মচারী গুরুতর আহত হন। ভুক্তভোগী আজমের ছেলে জানান, তার বাবার কাছে চাঁদা দাবি করে শাহাবুদ্দিন ও মাহবুব। চাঁদা না দেওয়ায় তারা আমার বাবার উপরে অতর্কিতভাবে সশস্ত্র হামলা চালায়।
কিছু মানুষ মানে এসে আমাদের থেকে মানে চাঁদা দাবি করছিল আর কি। তো ওদেরকে আমরা চাঁদা না দেওয়ায় ওরা কি করছে, মানে আজকে সকালে ঠিক 10টা নাগাদ ওরা 50-60 জন মানুষ এনে আমার বাবা এবং আমার দুই চাচা এবং আমার এক ঘনিষ্ঠ আত্মীয়কে ওরা এই লোকাতারি দা ছুরি ওগুলো দিয়ে মানে আহত করছে। এরপরে ওরা এখন ওদের অবস্থা অনেক খারাপ, ওরা এখন চিটাগং মেডিকেল ভর্তি আছে।
এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং ভুক্তভোগী আজম হাসপাতালে চিকিৎসাধীন থাকায় এখনো মামলা করা হয়নি, তবে মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান আজমের পরিবার। Desk report, news Bangla, Chattogram.